আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই থ্রি ডি কলামগুলো গ্রুপ করতে পারবেন। সর্বপ্রথম গ্রুপ করার জন্য এই কলামে আপনারা ডাবল ক্লিক করবেন। কি করবেন? ডাবল ক্লিক করে make group, just right click make group. একইভাবে যদি এটা গ্রুপ করতে চাই, just double click make group, okay, double click make group, okay. এখন যদি এই কলামটা ডিলিট করতে চান, জাস্ট সিলেক্ট করে ডিলিট করে দিবেন, ওকে। এখন যদি রেক্ট্যাঙ্গেল নেই, আরতে রেক্ট্যাঙ্গেল এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, পিতে পুশপুল, জাস্ট এখান থেকে কন্ট্রোল প্রেস করবেন, জাস্ট জুম করে কাজ করবেন। এখানে আপার পয়েন্টে ক্লিক করবেন, তাও হবে, ওকে। এখানে আমরা ডাবল ক্লিক করব, মেক গ্রুপ করব। একইভাবে double click make group, okay. এটা কিন্তু আলাদা আলাদা ফেস, সবগুলোই আলাদা আলাদা ফেস। আমরা জাস্ট একটা ফেসের ই করার জন্য আমরা মেক গ্রুপের কাজটা করতেছি, জাস্ট ক্লিক মেক গ্রুপ, একইভাবে জাস্ট ক্লিক মেক গ্রুপ। তো আপনারা চেষ্টা করবেন গ্রুপ করে কাজ করার জন্য, জাস্ট ক্লিক মেক গ্রুপ, একইভাবে ক্লিক মেক গ্রুপ। আরও অনেকভাবে গ্রুপ করা যায়, ঠিক আছে। আমি আপাতত এই সিস্টেমের কাজগুলো দেখাই, খুব সহজ চেষ্টা করি খুব সহজভাবে কাজ দেখানোর জন্য। রাইট ক্লিক করে মেক গ্রুপ। আর আপনারা গ্রুপটা আরও অন্যান্যভাবে করতে পারবেন, জাস্ট এভাবেই শেখেন প্রাথমিক পর্যায়ে। রাইট ক্লিক করে মেক গ্রুপ, একইভাবে রাইট ক্লিক করে মেক গ্রুপ, জাস্ট ক্লিক করে মেক গ্রুপ। এটা যদি গ্রুপ করতে চাই, ডাবল ক্লিক মেক গ্রুপ। এভাবে চাইলে খুব সহজেই আপনি থ্রি ডি কলামগুলো গ্রুপ করতে পারবেন SketchUp সফটওয়্যারে।